আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব rice milk cake. এই চাল দিয়ে milk cake যে এত সুন্দর হয়, তোমরা একবার বাড়িতে না তৈরি করলে কিন্তু বুঝতে পারবে না। আমার কাটাটা দেখেই বুঝতে পারছো যে কতটা সুন্দর হয়েছে এই কেকটা। সংক্রান্তি স্পেশাল এই rice milk cake আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সংক্রান্তিতে কিন্তু তোমরা পিঠের বদলে এই কেকটাও বানিয়ে নিতে পারো, কারণ এটা সম্পূর্ণ নিরামিষ। সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। খেতে দুর্দান্ত হয় বন্ধুরা, দোকানের থেকেও খুব ভালো স্বাদের হয়, দোকান থেকে কেনার প্রয়োজন নেই। এটা বাড়িতে এত সুন্দরভাবে তৈরি হয়, তোমরা একবার নিজেরা বাড়িতে ট্রাই না করলে বুঝতে পারবে না। এখানে আমি এক বাটি পরিমাণে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। তোমরা কাপের মাপেও নিতে পারো, মাঝারি কাপের এক মাপ এক কাপ মাপের হবে। এই চালটাকে, গোবিন্দভোগ চালটাকে আমি একবার ধুয়ে নেবো ভালো করে। ধুয়ে একটা ছাঁকনিতে রেখে দিয়েছি জলটা ঝরিয়ে নেবার জন্য। এবার শুকিয়ে নিতে হবে, কেউ চাইলে ফ্যানের তলায় রেখেও শুকোতে পারো। আমি একটা কাপড় বিছিয়ে নিয়েছি একটা থালার মধ্যে, তার মধ্যে চালটাকে দিয়ে দিলাম। আমি একটু রোদ্রে রেখে শুকিয়ে নেব। ভালো রোদ থাকলে মিনিট পঁয়তাল্লিশ সময় রাখলেই কিন্তু এটা ভালো করে শুকিয়ে যাবে। দেখো চালটা কিন্তু শুকিয়ে গেছে, আমার পঁয়তাল্লিশ মিনিট রেখেছিলাম আর চালটা একটু ফুলে উঠেছে। ধুয়ে যেহেতু রোদ্রে শুকিয়েছি একটু ফুলে উঠেছে। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো এক টেবিল স্পুন পরিমাণে ঘি। ঘিয়ের পরিমাণটা তোমরা বাড়িয়েও নিতে পারো, অসুবিধা নেই, কারণ এই ঘিটা আমাদের পরে কাজে লাগবে। এবার চালের মাপটা দেখাচ্ছি। দেখো এক বাটি চাল নিয়েছিলাম, ফুলে দেখো আরও একটু বেশি হয়ে গেছে। মাঝারি কাপের এক কাপ মাপের চাল আছে এটা। তাই মাত্র এক কাপ চাল দিয়ে তোমরা কিন্তু খুব সুন্দর এরকম rice milk cake খুব সহজেই ঘরে তৈরি করে নিতে পারবে। ঘিয়ের মধ্যে এবার আমি চালটা দিয়ে দিলাম, যেটুকু বেড়ে গেছিলো চাল ধোয়ার পর সেটুকু দিয়ে দিলাম। এবার খুব ভালো করে লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে ঘিয়ে ভেজে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না এর কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। সংক্রান্তি দিনে এইরকম একটা মিষ্টি কিন্তু খুব সহজেই তোমরা ঘরে তৈরি করে নিতে পারো। দেখতে পাচ্ছ চালের কালারটা কেমন চেঞ্জ হয়ে গেছে, খয়েরি হয়ে গেছে। এবার আমি ঘিয়ের থেকে চালটাকে তুলে নেব। ছেঁকে নেওয়ার জন্য একটা ছাঁকনির ব্যবহার করেছি আমি। এইভাবে তুলে নিয়ে ঘিটাকে ঝরিয়ে নেবো ভালো করে।
এই রকম সহজ একটা মিষ্টি কিন্তু খুব সহজে তোমরা ঘরে তৈরি করে নিতে পারো। খুব সুন্দর হয় খেতে, একেবারে দানাদারের মতন, ভেতরটা একেবারে দানা দানা থাকে, খুব ভালো লাগে খেতে। তো এবার আমি চালটাকে ঠান্ডা করে নেব। একটা থালার উপরে ছড়িয়ে দিলাম। চালটা ঠান্ডা হতে একটু সময় দিতে হবে, তবে যেহেতু শীতকাল সেহেতু ঠান্ডা হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। এর মধ্যে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। দেখো, যে পাত্রে তোমরা কেকটাকে জমাবে সেই পাত্র নিয়ে নেবে, তার মধ্যে একটু ঘি ব্রাশ করে দিচ্ছি আমি। পাত্রটাকে ভালো করে গ্রিস করে নিতে হবে আর কি। এবার একটা কাগজ দিয়ে দিলাম, কাগজটার উপর দিয়েও একটুখানি ঘি ব্রাশ করে দিলাম। ঘিয়ের বদলে সাদা তেল দিয়েও তোমরা করতে পারো। এবার এর উপরে আমি কিছু বাদাম কুচি দিয়ে দেবো। এটা অপশনাল, কিন্তু দিলে দেখতে ভালো লাগে, সেই জন্য আমি একটুখানি পেস্তা, আমন্ড আর কাজু এরকম কুচি করে রেখেছিলাম, সেটা ছড়িয়ে দিলাম। প্রথমে এই পাত্রটাকে আমাদের তৈরি করে নিতে হবে, যাতে পরে আমাদের অসুবিধা না হয়। পুরোটা আমি ব্যবহার করলাম না, রেখে দিলাম। যতটুকু প্রয়োজন হলো ততটুকুই ব্যবহার করলাম। এবার চালটা ঠান্ডা হয়ে গেছে, একটা গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি। দেখো, এর মধ্যে আমি চালটাকে দিয়ে দেবো। গোবিন্দভোগ চাল না থাকলে এমনি চাল দিয়েও তোমরা করতে পারো, রেগুলার যে চাল খাও তাই দিয়ে করতে পারো, তবে গোবিন্দভোগ চাল দিয়ে করলে কিন্তু খেতে এটা বেশি ভালো লাগে। মাত্র এক কাপ গোবিন্দভোগ চাল দিয়ে এত সুন্দর আর এতটা যে পিঠা পিঠা নয়, এটা মিষ্টি তৈরি হয়, নিজেরা একবার বাড়িতে না তৈরি করলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। এবার আমি এর মধ্যে মিশিয়ে দেবো সেই বাটিরই পরিমাপে হাফ বাটির মতন এখানে আমি নারকেল কোড়া, মানে ডেসিকেটেড নারকেল, যেটা হয় শুকনো নারকেলের গুঁড়ো মিশিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ বাটির চেয়ে একটু কম সাদা তিল। এবার দিয়ে দেবো এখানে দশ থেকে পনেরোটা মতন কাজু আছে, এই কাজুগুলো দিয়ে দিলাম। মানে হাফ বাটি পরিমাণে কাজু নিলেই হবে, যে মেজারিং কাপ বা বাটিটা তোমরা নেবে সেটার পরিমাপে নিতে হবে। এবার দেখো এটাকে আমি পালস মোডে একটু ঘুরিয়ে নিয়েছি, এরকম একটু দানা দানা থাকতে হবে, দানা দানা থাকলে ভালো লাগবে। কেকটা তৈরি হওয়ার পর মুখে দিলে একটু দানা দানা ভাব থাকলে এটা খেতে ভালো লাগে, সেই জন্য এইভাবে পিষে নিতে হবে। এবার আমি ঘিটাকে দেখো কড়াই থেকে তুলে নিয়েছি। এবার দিয়ে দিলাম এক বাটি পরিমাণে, যে বাটির পরিমাপে আমি চাল নিয়েছি সেই বাটির পরিমাপে এক বাটির পরিমাপে আমি চিনি নিয়ে নিয়েছি। ক্যারামেল করে নেব।
ক্যারামেল করবার জন্য চিনিটাকে ছড়িয়ে দিলাম কড়াইতে। এখন কিন্তু নাড়াচাড়া করা যাবে না, নিজের থেকে চিনিটা গলতে থাকবে। অবশ্যই ফ্লেমটাকে লোতে রেখে কাজটা করতে হবে। চিনিটা যখন গলতে শুরু করেছে তখন আমি একটু হালকা হাতে এটাকে নাড়িয়ে দেবো। প্রথমে একটু হয়তো শক্ত হয়ে যাবে, তাতে ভয় পাওয়ার কিছু নেই, আস্তে আস্তে কিন্তু সবটাই গলে যাবে। মিষ্টির পরিমাণটা তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো, তবে এক কাপ চালের জন্য এখানে এক কাপ চিনি কিন্তু যথেষ্ট। চিনির বদলে তোমরা গুঁড়ো ব্যবহার করতে পারো, আমি এটাকে চিনি দিয়েই করলাম। দেখো গলে এসছে, এরকম করে হালকা হাতে নাড়াতে নাড়াতে এটা কিন্তু গলে যাবে। একদম মিডিয়াম ফ্লেমে করবে, মিডিয়াম টু লো ফ্লেমে, তাহলে কিন্তু এটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। এখানে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, চিনিটা যেন বেশি ক্যারামেল না হয়ে যায়, তাতে কিন্তু একটা তিতকুটে ভাব চলে আসবে। রঙটা যেরকম যখন এরকম হালকা হালকা একটু ব্রাউন হয়ে আসবে তখন কিন্তু এটা হয়ে এসছে বুঝে নিতে হবে। আর একদম লো ফ্লেমে করবে যাতে চিনিটা পুড়ে না যায়। যদি চিনি একবার পুড়ে যায় তাহলে কিন্তু কেকটা নষ্ট হয়ে যাবে, তিতা হয়ে যাবে স্বাদে। সেই জন্য এই কাজটা কিন্তু খুব সাবধানে করতে হবে। দেখো চিনির কালারটা চেঞ্জ হয়ে গেছে, একেবারে খয়েরি রং ধরে এসছে। এবার আমি এর মধ্যে কয়েক চামচ জল মিশিয়ে দেবো। এখানে আমি দু চামচের মতন, চা চামচের দু চামচের মতন জল মিশিয়ে দিলাম। এবার একটু নাড়িয়ে নেবো, পাতলা করে নিচ্ছি আর কি একটু। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখো তৈরি হয়ে গেছে, কালারটা কত সুন্দর এসছে। এইভাবে কালারটা তৈরি করে নিলে কেকটা দেখতে কিন্তু খুব সুন্দর হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো যে গুঁড়ো করে রেখেছিলাম চালটা, চাল, তিল, কাজু, সেটা মিশিয়ে দেবো। সংক্রান্তি স্পেশাল এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো, খেতে খুব সুন্দর হয়। এবার আমি স্প্যাচুলা না একটা খুন্তি দিয়ে এটাকে নেড়ে নেব। এখন কিন্তু স্প্যাচুলাটা দিয়ে নাড়া যাবে না, যেহেতু একটু শক্ত শক্ত হয়ে আসবে সেই জন্য। তবে ঘাবড়ে যাবার কিছু নেই, এটা আস্তে আস্তে কিন্তু পাতলা হয়ে যাবে একেবারে। এরকম চিনির সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আমাদের চালের গুঁড়োটাকে।
এখানে এক কাপ চালের জন্য আমি তিন কাপ পরিমাণে দুধের ব্যবহার করেছি। এটা গরুর দুধ আছে, এটা কিন্তু জাল দেওয়া নেই। প্রথম থেকে প্রথম থেকে দুধটা যে জাল দিয়ে রাখি আমরা, সেই জাল দেওয়া দুধ নয়, এটা কাঁচা দুধ আছে। এরকম কাঁচা দুধ দিয়েই করবে, জিনিসটা অনেক সুন্দর হবে। দেখো প্রথম এক বাটি দুধ দিলাম, যেহেতু আমি বাটির মাপে চালটা নিয়েছি। তারপরে আর শুকিয়ে যাওয়ার পর আরও এক বাটি দিয়ে দিলাম। এটাকেও যখন টেনে নেবে চালটা, তখন আমি আরও এক বাটি দুধ যোগ করে দেবো এর সঙ্গে। ফ্লেমটাকে লোতে রেখে এরকমভাবে নাড়িয়ে নিতে হবে। দেখো দুধটা পুরো মিশে গেছে আর এটা পুরো লিকুইড ফর্মে চলে এসছে, একেবারে সেমি লিকুইড আর কি। এখানে আমি আবারও এক কাপ দুধ মিশিয়ে দিলাম, কাপ নয় সরি বাটি, আমি বাটির মেজারমেন্টে নিয়েছি যেহেতু। এবার এটাকেও ভালো করে শুকিয়ে নিতে হবে। দিয়ে দিলাম একটুখানি এলাচের দানা, ছোটো এলাচের দানা দিয়ে দিলাম। কারোর কাছে যদি এলাচের গুঁড়ো থাকে সে এলাচের গুঁড়োও ব্যবহার করতে পারো। এতে করে কেকের স্বাদটা কিন্তু খুব ভালো আসে আর গন্ধটা খুব সুন্দর ছাড়ে। খুব ভালো করে মিশিয়ে এটাকে আমাদের একটু সময় নিয়ে হাতে আশিয়ে নিতে হবে। দেখো এটাকে আশিয়ে নেবার পর এটা এই রকম টেক্সচারে চলে এসছে। এটা যখন এরকম টেক্সচারে চলে আসবে তখন আমাদের এর মধ্যে মিশিয়ে দিতে হবে ঘি। যে ঘি আমি চালটা ভেজেছিলাম সেই ঘিটা তুলে রেখেছিলাম, সেই এক চামচ ঘি আমি দিয়ে দিলাম, ওয়ান টেবিল স্পুন। এই চাল ভাজার সময় কিন্তু চালটা কিন্তু ঘিটাকে অ্যাবজর্ব করেনি বা শুষে নেয়নি, সেই জন্য ওই ঘিয়ের পরিমাণটা একই রয়ে গেছে, এক টেবিল স্পুন। সেই ঘিটা আমি মিশিয়ে দিলাম। এটা দিতে পারো অপশনাল, এটা দিলে কিন্তু কেকটা অনেক দেখতে চকচকে হয়, সেই জন্য এই ঘিটা আমি মিশিয়ে দিলাম। এবার দেখো এটা কিন্তু তৈরি হয়ে গেছে। যখন কড়াইয়ের গা ছেড়ে এরকম উঠে আসবে তখন বুঝবে যে এটা তৈরি হয়ে গেছে, আর কিন্তু এটাকে ফ্লেমে রাখা যাবে না তাপের মধ্যে। এবার আমি যে বাটিটা গ্রিস করে রেখেছিলাম সেই পাত্রটার মধ্যে এটাকে আমি ঢেলে নেব। একবার হলেও অন্তত বাড়িতে ট্রাই করে দেখবে, এটা খেতে দুর্দান্ত হয়। তবে একদিন যদি তোমরা রেখে দিয়ে কেকটা খাও তাহলে খেতে কিন্তু আরও বেশি টেস্ট হয়। এবার এটাকে একটু সমান করে নিতে হবে। সমান করে নেবার জন্য যেহেতু এটা গরম রয়েছে, আমার হাতের সামনে একটা স্টিলের বাটি ছিল, ওটা দিয়ে একটু চেপে দিলাম।
একটু ভালো করে চারপাশটা চেপে সমান করে দিতে হবে। এবার একটা স্প্যাচুলা দিয়ে সাইডগুলো আমি একটু প্লেন করে দিলাম, যাতে তোলার সময় কেকটা সুবিধা হয়। দেখো দু ঘন্টা আমি রেখে দিয়েছিলাম, নর্মালভাবে রাখতে পারো বা ফ্রিজেও রাখতে পারো। এখন শীতকাল, বাইরে রেখে দিলেও কোনো অসুবিধা নেই। একটু সাইডটা ছাড়িয়ে নিচ্ছি। সাইডটা ছাড়িয়ে নিলে খুব সহজেই কিন্তু এটা উঠে আসবে। এবার একটা প্লেটের মধ্যে আমি যেমন করে cake উল্টাই সেরকম করে একটা প্লেট দিয়ে উপরে এটাকে উল্টিয়ে নেব। উপরটা সামান্য একটু ট্যাপ করলেই কিন্তু এটা খুব সহজেই বেরিয়ে আসবে। কাছ থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে দেখতে। কাগজটা আমি তুলে নিলাম, দেখো কত সুন্দর হয়েছে খেতে, কিন্তু অসাধারণ হয় বন্ধুরা। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারো তোমরা। এবার আমি কেটেও তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে। কাটবার সময় তোমরা ছুরির গায়ে একটুখানি সাদা তেল বা একটুখানি ঘি লাগিয়ে নিতে পারো, তাতে কাটতে সুবিধা হবে। আমি এখানে তেল বা ঘি কিছুই ব্যবহার করিনি, এমনি ছুরি দিয়ে কেটে নিলাম। কাটাটা খুব সহজ, দেখেই বুঝতে পারছো তোমরা কতটা নরম হয়েছে আর খেতে দুর্দান্ত হয়। দেখো আমি টেক্সচারটা দেখিয়ে দিচ্ছি তোমাদের। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। আমাদের সংক্রান্তি স্পেশাল রেসিপিটা কিন্তু rice milk cake একদম তৈরি হয়ে গেছে। এটাকে তোমরা যদি একবেলা রেখে দিয়ে তারপরে খাও, এটা কিন্তু খেতে খুব স্বাদের হয়। এবার আমি তোমাদের একটু ভেঙে ভেতরের টেক্সচারটাও দেখিয়ে দেবো কীরকম হয়েছে। একেবারে দানাদার হয় ভেতরটা, মানে তোমরা নিজেদের মনের মতন শেপে কেটে নিতে পারো। মানে মিষ্টিতে যেমন দানা দানা একটা ভাব থাকে না ছানার, সেই রকম হয়। বিনা ছানা দিয়ে এই রকমভাবে rice milk cake একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখো। ভেতরটা দেখো কীরকম দানাদার হয়েছে। এই রকম মিষ্টি খুব সহজেই তোমরা ঘরে তৈরি করে নিতে পারো। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।